ব্রিজের পরিস্থিতি দেখো বন্ধুরা, ব্রিজের পরিস্থিতি তোমাদেরকে দেখাই ভালো করে। এই দেখো, আর এইখানে প্রচুর পাবলিক জমা হয়েছে। আর আমি এখন আছি তেমুহানি ঘাট স্টিল ব্রিজে, দাসপুরের তেমুহানি ঘাট স্টিল ব্রিজ। আর তোমাদেরকে দেখাই, দাঁড়াও, এখানে কত পানা জমেছে। ভোর 4টে 5টা অবধি কিছু ছিল না এই নদীতে, ঠিক আছে। আর দুঃশ্বাসপুরের এটা বাঁশের ব্রিজ, বাঁশের পোল ভেঙে এসছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এসে এটা আমাদের তেমুহানি ঘাট ব্রিজে জমেছে পানা, এই দেখো। বলো। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই, এই পানাগুলো সব এসে এসে এইখানে সব জমে যাচ্ছে। আর তোমাদেরকে দেখাই পোলের পরিস্থিতিটা কতটা খারাপ। পানা তোলার কাজ চলছে, চলো তোমাদেরকে দেখাই। আর এইখানে আছে আমাদের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। ওই দেখো, ওই দিক থেকে দড়ি দিয়ে বেঁধে বেঁধে টানা হচ্ছে আর বেঁধে দিচ্ছে। পোলে প্রচুর দর্শক জমেছে দেখার জন্য। আর তোমাদেরকে দেখাই, ভালো করে দেখাই। ব্রিজের পরিস্থিতি দেখো বন্ধুরা, ব্রিজের পরিস্থিতি তোমাদেরকে দেখাই ভালো করে। এই দেখো, আর এইখানে প্রচুর পাবলিক জমা হয়েছে। আর এখানে পানা তোলার কাজ চলছে, সেটা তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পানা না তুলে দিলে ভয়ানক পরিস্থিতি হতে পারে, বুঝতে পারলে তো বন্ধুরা? এই পানা যদি না তুলে সরানো যায় তো ভয়ানক পরিস্থিতি হতে পারে আমাদের দাসপুরের তেমুনিঘাট ব্রিজে। প্রতি বছরের মতো এবছরও দেখো সেই একই অবস্থা। প্রতি বছরের মতো একই অবস্থা, পানা জমে গেছে আর এদিকে পানা তোলা চলছে।
ওই বাঁশ ফেলা, বাঁশ ফেলা, বাঁশ, তোমার বাঁশই করতে সময় লেগে যাবে। বাঁশ জলে ফেললা।
কি ব্যাপার, এ পানা তোলা দেখতে এসছি।
বাঁশ তুলতে বাঁশ সরাতে লেবার লেগে যাবে।
ভয়াবহ পরিস্থিতি,
তুলতে আবার ছটা লোক লাগবে।
প্রতি বছর এরকমভাবেই জমে যায় পানা।